জনাব রমিজুর রহমান চৌধুরী রুমা ভাই। ডাক্তার হাকিমকে মেডেল দিয়ে জি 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 জি।
মনে হয় দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনালের ফ্রান্স বনাম আর্জেন্টিনার পর এত উত্তেজনার ম্যাচ মনে হয় অনেকদিন পর দেখলাম, তিন বছর পর। তো যেই স্কোর কার্ড আপনারা দেখেছেন সবসময় দুই তিন চার পাঁচ ব্যবধান, এবং শেষে গিয়ে আটানব্বই নিরানব্বই, সেখান থেকে নিরানব্বই নিরানব্বই, এরপর একশো নিরানব্বই। তো আমার মনে হয় দুই টিমই চ্যাম্পিয়ন হয়েছে, কি বলেন আপনারা? এবং এর চেয়ে বড় কথা যেটা, আয়োজকরা সফল, আয়োজকদের যে কষ্ট সেটা সফল। একটা আয়োজন অত্যন্ত কষ্টকর, এটা ফিনান্সিয়ালি বলেন, ফিজিক্যালি, মেন্টালি অত্যন্ত স্ট্রেসফুল। যারা এটা আয়োজন করছেন তারা ছাড়া এই কষ্ট আর কেউ বুঝবেন না। তো আমি এই আয়োজন আয়োজক মহল যারা আছেন, বন্ধু মহল থেকে শুরু করে যারা ভলান্টিয়ার হিসেবে কাজ করছেন, যারা স্পন্সর করেছেন, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ধামরাইয়ের উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমরা সবসময় ধামরাই উপজেলা প্রশাসন, থানা এ ধরনের উদ্যোগের পাশে আছে। আমরা প্রতিটা ইউনিয়নে আমাদের অনেকগুলো মাঠ আছে, আমরা চাই যে মাঠগুলোতে সবসময় খেলা গড়াবে, এবং খেলাধুলা কিন্তু একটা বড় ইনভেস্টমেন্টের জায়গা, এখানে প্রচুর ইনভেস্ট করতে হয়, সেটা
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের যে উক্তি, এই দেশকে যদি গড়তে হয় দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে দেশকে সামনের দিকে নিয়ে যেতে পারবো। আমরা সেই কথাই বিশ্বাসী। আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আলোকে আমরা প্রত্যেকটা অন্যায় অবিচারের জবাব দিব। আমাদের নেতা জনাব আরাফাত রহমান কোকো নিরলসভাবে যেভাবে ক্রীড়াঙ্গনকে, জেলার রাজনীতি করে থানার কৃতি সন্তান, আমি এই দলের একজন সদস্য হিসাবে আপনাকে আমি বলতে পারি, কোনো অন্যায়ের সাথে আমি মুরাদ এবং আমার নাম বেঁচে যদি কেউ কিছু করে তাকে অবশ্যই অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে আসবেন। কিন্তু কোনো অন্যায়, কোনো অবিচার।